খুবই সহজেই কিভাবে মধ্যক নির্ণয় করবেন আজকের ক্লাসটিতে আমি আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে দেখে নেই। প্রশ্নপত্রে শ্রেণী ব্যক্তিগুলো দেওয়া থাকবে আর নিচে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে এবং বলা হবে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনাকে মধ্যক নির্ণয়ের একটা সারণী তৈরি করতে হবে। আসুন তাহলে সারণীটা তৈরি করি। তাহলে আমাদের মধ্যক নির্ণয়ের সারণীটা কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনারা যে কাজটি করবেন, এই শ্রেণী ব্যক্তির নিচে প্রশ্নপত্র দেখে দেখে এই শ্রেণীগুলো আপনারা লিখে নেবেন। আসুন তাহলে লিখে নেই। শ্রেণী ব্যক্তিগুলো আমাদের নিচে নিচে লেখা শেষ, ঠিক আছে। এই প্রশ্নপত্র দেখে দেখে আমি এখানে উত্তরপত্রের নিচে নিচে শ্রেণী ব্যক্তিগুলো লিখে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব, এই গণসংখ্যাগুলো নিচে নিচে লিখবো। প্রশ্নপত্রে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে 3, 10, 18, 25, 8, 6। এই গণসংখ্যাগুলো আমরা প্রশ্নপত্র থেকে উত্তরপত্রের নিচে নিচে লিখে নিব। আসুন তাহলে লিখে নিচ্ছি। আমাদের তাহলে গণসংখ্যাগুলো নিচে নিচে লেখা শেষ, ঠিক আছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমরা তো নির্ণয় করছি মধ্যক, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কেন বের করব? কারণ একটাই, মধ্যক নির্ণয় করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন আছে, কারণ এটা আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে। চলুন তাহলে প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব, এরপরে মধ্যক নির্ণয় করব। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে আপনারা কিন্তু নিয়মটা জানেন। এই কর্নার বরাবর কোনো সংখ্যা থাকলে ওইটার সাথে আমরা এটা যোগ করি, তাই না? এখানে কোনো সংখ্যা নাই, তাহলে এখানে 3 হবে। এই কর্নার বরাবর সংখ্যার সাথে এই কর্নারের যোগ হবে। 10 আর 3 হচ্ছে 13, 18 এবং 13 হচ্ছে 31, 31 এবং 25 হচ্ছে 56, 56 এবং 8 হচ্ছে 64, 64 এবং 6 হচ্ছে 70। তাহলে আমাদেরকে গণসংখ্যাগুলো থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিলাম, ঠিক আছে। বের করে নেওয়ার পর আপনার মুঠ টানবো, মুঠ n equal to, এখানে সবগুলো সংখ্যা যদি আপনি যোগ করেন তাহলে 70 বের হবে। আমরা কিন্তু এটা এই লাস্টের ক্রমযোজিত সংখ্যা দেখেও মানে বুঝতে পারি। এখানে 70 আসলে আপনি বুঝবেন এই সবগুলো সংখ্যা যোগ করলেও 70ই আসবে, ঠিক আছে। আচ্ছা, গণসংখ্যাগুলো সবগুলো যোগ করলে 70 হবে, অথবা আপনি যদি মনে করেন যে ক্রমযোজিত গণসংখ্যার শেষ ডিজিট 70 আমি দেখব, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের মোট টানা শেষ, এন এর মান হচ্ছে 70। 70 লেখার পরে আপনি যে কাজটি করবেন, এখানে n equal to 70, ঠিক আছে। এন এর মান হচ্ছে এখানে 70, এই যে এন এর মান 70, সুতরাং n by 2, N এর মান হচ্ছে 70, 70কে 2 দ্বারা ভাগ করেন তাহলে 35 হবে। 35তম পদের মান হবে মধ্যক, ঠিক আছে? 35তম পদের মান হবে মধ্যক। আপনারা এটা লিখবেন, এন এর মানটাকে 2 দ্বারা ভাগ করবেন। এন এর মানটা হচ্ছে 70, 70কে 2 দ্বারা ভাগ করলে 35, 35তম পদের মান হবে মধ্যক। সুতরাং মধ্যক শ্রেণী, আমরা এখন দেখব মধ্যকের শ্রেণী কোনটা, ঠিক আছে? এখানে আসছে কত? 35। এখন আমরা খুবই বোঝার একটা জিনিস, এই 35তম পদ কোথায় পাবো? এই 3-এর ভিতরে নিশ্চয় 35 নাই, এই 13-র ভিতরে তো 35 নাই, 31-এর ভিতরেও কি নাই? 35তম পদ নাই, ঠিক আছে? এই 35তম পদটা বের করবো এখানে। 31-এর ভিতরেও 35তম পদ নাই, কিন্তু 56-র ভিতরে কিন্তু 35তম পদ আছে, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম এই 35তম পদ আমরা পেয়েছি এই 56-র ভিতরে, ঠিক আছে? কারণ 3-এর ভিতরেও 35 নাই, 13-র ভিতরেও নাই, 31-এর ভিতরেও নাই, কিন্তু 56-র ভিতরে কি আছে? 35তম পদ আছে, ঠিক আছে? তাহলে আমরা এই 56-র সোজাসুজি আসবো, এই সোজাসুজি আসেন 48 থেকে 53, এই যে দেখতে পাচ্ছেন এটা তাহলে মধ্যকের শ্রেণী। তাহলে আমরা মধ্যকের শ্রেণী পেয়ে গেলাম 48 থেকে 53, এটা হচ্ছে আপনাদের মধ্যকের শ্রেণী, ঠিক আছে? এরপর আপনারা যে কাজটি করবেন, মধ্যকের সূত্র লিখে নেবেন। আমরা জানি মধ্যক সমান সমান হচ্ছে আপনার, মধ্যক সমান সমান হচ্ছে L plus N by 2 minus FC into H by F M. এটা হচ্ছে আপনার মধ্যকের সূত্র, ঠিক আছে? এখন এই মধ্যকের সূত্রটার মাঝে কি কি মান দরকার আছে? এল এর মান প্রয়োজন, এন বাই টুর মান প্রয়োজন, এফ সির মান প্রয়োজন, এইচ এর মান প্রয়োজন, এফ এম এর মান প্রয়োজন। এই সবগুলো মান এই সারণীতে কিন্তু আছে, ঠিক আছে? এই সারণী থেকে খুঁজে বের করতে হবে এল এর মান, N by 2, F C, H by F M, সবগুলো মান আমরা এই সারণী থেকে বের করব। আসুন তাহলে প্রথমে বের করে নেই। এখানে মান প্রয়োজন এল এর N by 2, F C, H, F M, এই মানগুলো আমরা এই সারণী থেকে বের করে নিব। প্রথমে বের করে নিচ্ছি এফ এম এর মান। এফ এম মান হচ্ছে মিডল, ঠিক আছে? এই সারণীটার মিডল পয়েন্ট, এই শ্রেণীর সোজাসুজি মিডল পয়েন্ট হচ্ছে 25, তাহলে এটা হচ্ছে এফ এম, ঠিক আছে? Middle, function of middle 25, তাহলে আমরা মিডলটা পেয়ে গেলাম 25। এরপর হচ্ছে এফসি মানে এই অঙ্কটার এই ফাংশনটার কর্নার, কর্নার মানে সি দিয়ে আমরা কর্নার বুঝবো, ঠিক আছে? অঙ্কটা মনে রাখার স্বার্থে আমরা একটা কর্নার বুঝে নিচ্ছি এফসি। তাহলে এই অঙ্কটা যদি কর্নারের দিকে আমি যাই তাহলে কিন্তু 31 চলে আসে, তার মানে এফসি হচ্ছে 31, ঠিক আছে? এই কর্নারে, আবার নিচের কর্নারে না কিন্তু, ঠিক আছে? সবসময় খেয়াল রাখতে হবে এটা কর্নারটা হবে উপরের কর্নারে, ঠিক আছে? উপরের দিকে যে কর্নারটা আছে ওইটা 31। তাহলে আমরা 31 পেয়ে গেলাম FC। N by two, N by টুর মান তো আমরা এখানেই পেয়েছি 35। এল এর মান, এল এর মানটা হচ্ছে শ্রেণীর সর্বনিম্ন মান হচ্ছে এল, এটা হচ্ছে মধ্যকের শ্রেণী 48 থেকে 53। তাহলে এই যে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মানটা হচ্ছে এল, তাহলে 48 হচ্ছে সর্বনিম্ন মান, তাহলে এটা আমরা নিয়ে নিলাম। এখন থাকলো তাহলে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি 30 থেকে 35, এটা কিন্তু শ্রেণী ব্যক্তি 6, আপনাকে 30ও ধরতে হবে 35ও ধরতে হবে। আবার কোনোভাবেই 35 থেকে 30 বিয়োগ করা যাবে না, মাঝখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে থেকে 30 থেকে 35, 36 থেকে 41, এটা যে একটা ব্যবধান, এটা কিন্তু আপনার 6। 30ও ধরতে হবে 35ও ধরতে হবে। যদি আপনি ধরেন তাহলে হিসাবটা হবে এরকম 30, 31, 32, 33, 34, 35, 36। দেখেন আপনার 6 হয়েছে কিন্তু, ঠিক আছে? 36ও ধরতে হবে 41ও ধরতে হবে, আর মাঝখানে যেগুলো আছে এগুলো ধরতে হবে 36, 37, 38, 39, 40, 41, অর্থাৎ 6 6 করে ব্যবধান, ঠিক আছে? তাহলে এইচ এর মান হচ্ছে এখানে 6। তাহলে আমরা কিন্তু সবগুলো মান পেয়ে গেলাম। এখন যদি আমরা মানগুলো বসায় দেই তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে? এল এর মান কত? 48 লিখে নিলাম। এন বাই টুর মান হচ্ছে 35 মাইনাস এফ সির মান হচ্ছে 31, এইচ এর মান হচ্ছে 6, এফ এম এর মান হচ্ছে 25। মানগুলো আমরা বসানোর পরে যে কাজটা করবেন, লিখলাম 48 প্লাস 35 থেকে 31 বিয়োগ করেন, 35 থেকে যদি 31 বিয়োগ করেন তাহলে কিন্তু এখানে থাকবে 4, ঠিক আছে? আমরা এই ব্র্যাকেটের ভিতরের সংখ্যাটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু এটা 4 থাকবে। এরপরে 4-এর সাথে 6 গুণ দিয়ে দেন একটা, 4 6 24, আর নিচে থাকবে কত? 25। আমি তাহলে 48 লিখে নিলাম, যোগ 24 সংখ্যাটিকে ভাগ করে দিবেন 25 দ্বারা। যদি আপনি ক্যালকুলেটর চাপেন 24 ভাগ 25 সমানে চাপ দেন তাহলে বের হবে 0.96, মানে 0.96, ঠিক আছে? এখন 48 সংখ্যাটির সাথে 0.96 যোগ করে দেন, 48.96, এটাই আমাদের মধ্যক বের হয়ে গেল, ঠিক আছে? এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।